আপনি যেদিকে তাকাবেন রবের দয়া। সুবহানাল্লাহ জোরে বলুন। আপনি যেদিকে তাকাবেন রহমত, রহমত, রহমত। আমি বলতে থাকবো, আশেক ভাইরা সুবহানাল্লাহ বলতে থাকবেন। দেখি কেমনে বলবেন একটু শুনি। এমন ভাবে সুবহানাল্লাহ বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। পারবেন, পারবেন, পারবেন ইনশাআল্লাহ? আশেপাশে কি শয়তান আমাদের কথা শুনতেছে না? আর একটু শুনাইয়া বলেন রবের প্রশংসায় সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না। চোখে দেখা আল্লাহর রহমত, নিঃশ্বাস নেওয়া আল্লাহর রহমত, নিঃশ্বাস ফেলা আল্লাহর রহমত, মিষ্টি কিংবা তিতা কিংবা ঝালের যে টেস্ট আল্লাহর রহমত। সুবহানাল্লাহ বলতে থাকি না? খাবার যাওয়া আল্লাহর রহমত, কণ্ঠনালীতে যাওয়া আল্লাহর রহমত। কণ্ঠনালী, খাদ্যনালী আর নিঃশ্বাস নালী এক জায়গায় হওয়ার পরও খাদ্য নিঃশ্বাস নালীতে না যাওয়া আল্লাহর রহমত। সেজন্য অনেক সময় দেখবেন খাবার খেতে গেলে যদি ভিতর থেকে একটা খাঁচি আসে, মুখের খাবার অনেক সময় নাক দিয়ে বের হয়ে যায়। কারণ দোনোটাই কি জায়গা? আর একটু জোরে বলি ভাইয়া, এই যে, এই যে, এই যে, ডিস্টার্ব করেন না ভাইয়া, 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 ওদিকে চলে যান। আগে আসলে ভালো হতো, আগে আসলে ভালো হতো। জি, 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 মাশাআল্লাহ। ওই কথার মাঝখানে ব্রেক চলে আসলে আবার ইঞ্জিন ঠান্ডা হয়ে যাইতো, বুঝেন না? একটু আবার গরম দিতে একটু সময় লাগে। আমাদের সময় কম, আমাদের খুব দ্রুত গতিতে যেতে হবে। একটু কথা মনে রাখবেন, কণ্ঠনালীর এই যে কণ্ঠনালী, এটা দিয়ে খাবারও যায়, নিঃশ্বাসও আসে। এবার বলেন, খাবার খাওয়াই খাই কি দিয়ে? দাঁতে লাগে কি লাগে না? সে দাঁত ব্রাশ করতে হয় কয়বার? আরো জোরে কয়বার? ব্রাশ করেন আর মাজন করেন আর মেসওয়াক করেন, দুই তিনবার করেন, কিন্তু আজীবন যেই কণ্ঠনালী দিয়ে খাবার গিয়েছে, সুবহানাল্লাহ, আমি শুনতে পাই না রে ভাই। আরো ফুল ভলিউমে বলেন সুবহানাল্লাহ। প্লেটের মধ্যে গরু গোস্ত দিয়ে ভাত খাইলে চর্বি জমে যায়, হাতে চর্বি, আঙ্গুলে চর্বি, প্লেটে চর্বি, ভিম সাবান দিয়ে ধুইলেও যায় না। সে চর্বিওয়ালা গোস্ত হাজার বার কণ্ঠনালী দিয়ে খেয়েছেন। সেজন্য যারা স্রষ্টা খুঁজে পায় না, আমি তাদেরকে বলি, ভাই, এত ঝগড়া তর্কের দরকার নেই, কারণ মানুষ তো মরেই যাবে, তর্ক থেকে যাবে, ঝগড়া থেকে যাবে, সবাই তো একদিন চলেই যাবে। আর তর্ক ঝগড়া এগুলো সময় নষ্ট ছাড়া আর কিছুই হয় না। আপনার এলাকায় যত মামলা আছে খবর নিয়ে দেখেন, মামলাতে সময় নষ্ট, জুতা নষ্ট, জুতার তলা নষ্ট, কালা চুল সাদা হওয়া ছাড়া, রাতের ঘুম হারাম হওয়া ছাড়া আহামরি কোনো লাভ? বলেন না ভাই, আহামরি কোনো লাভ? সেজন্য যারা স্রষ্টা খুঁজে পায় না, তাদের উদ্দেশ্যে ভাই হিসাবে আবদার করে বলি, ভাই, আপনার বিজ্ঞানও খোঁজার দরকার নাই, ডানে বামে দেখারও দরকার নাই, সৌরজগতের গবেষণারও দরকার নাই, মহাবিশ্বের গবেষণার দরকার নাই।
আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে দেখতে থাকো আর ভাবতে থাকো, গবেষণা করো নিজেকে নিয়ে, তোমার মনই বলতে বাধ্য হবে একজন মালিক আছে, আছে, আছে। জিজ্ঞেস যদি করো কে, উত্তর দিবে দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহান। মালিক একজন, বলেন মালিক একজন, সবাই বলেন না মালিক একজন। চোখে দেখা রবের রহমত, নিঃশ্বাস নেওয়া রবের রহমত, নিঃশ্বাস ফেলা রবের রহমত, কণ্ঠনালী রবের রহমত, পাকস্থলী, সুবহানাল্লাহ, আমি শুনতে পাচ্ছি না তো। খাবার হজম হওয়া রবের রহমত, সেই খাবারটা রক্তের পার্টে যাওয়া রবের রহমত, সেই খাবার থেকে ক্যালসিয়াম হওয়া রবের রহমত, সেই খাবার থেকে শক্তি সঞ্চারণ হওয়া রবের রহমত, সেই খাবার থেকে আপনার বাথরুম হওয়া রবের রহমত, সেই খাবার থেকে আপনার শরীরে প্রোটিন তৈরি হওয়া রবের রহমত, শরীরের প্রত্যেকটা রগ রবের রহমত। সুবহানাল্লাহ, আমি শুনতে পাই না। হার্টের প্রত্যেকটা বিট রবের রহমত, শরীরের প্রত্যেকটা অঙ্গ রবের রহমত, হাত তোলা রবের রহমত, কাজ করা রবের রহমত, হাঁটতে পারা রবের রহমত, বসতে পারা রবের রহমত, হাঁটু ভাঙ্গা রবের রহমত, শুইতে পারা রবের রহমত, শুইতে পারা রবের রহমত, পানি খাওয়া রবের রহমত, চাষ করা রবের রহমত, বাতাসে চলা রবের রহমত, মেঘের দৌড়ানি রবের রহমত, সূর্যের ওঠা রবের রহমত, মধ্যাহ্ন হওয়া রবের রহমত, বিকাল হওয়া রবের রহমত, অস্ত যাওয়া সূর্য রবের রহমত, রাতের আঁধারের মধ্যে সেই পূর্ণিমার চাঁদ রবের রহমত, 1 তারিখের চাঁদ রবের রহমত, 14 তারিখের চাঁদ রবের রহমত, আম গাছে রবের রহমত, জাম গাছে রবের রহমত, কাঁঠাল গাছে রবের রহমত। সুবহানাল্লাহ একটু কি বলতে পারা যাবে? সুবহানাল্লাহ। জ্ঞান আসা রবের রহমত, ভালো চিনা রবের রহমত, খারাপ বুঝা রবের রহমত, কালো দেখা রবের রহমত, নীল দেখা রবের রহমত, আসমানে জানে রবের রহমত, দ্বিতীয় আসমানে রবের রহমত, চতুর্থ আসমানে রবের রহমত, সপ্তম আসমানে রবের রহমত, সিদরাতুল মুনতাহায় রবের রহমত, জিব্রাইল বলে রবের রহমত, মিকাইলের মুখে রবের রহমত, ইসরাফিলের জবানে রবের রহমত, আজরাইলের জবানে রবের রহমত, রিদওয়ানের জবানে রবের রহমত, মালিকের জবানে রবের রহমত, আরশের জবানে রবের রহমত, জান্নাতের পাতায় পাতায় রবের রহমত, জান্নাতের গেটে গেটে রবের রহমত, জান্নাতের ঘরে ঘরে রবের রহমত। সমস্ত সৃষ্টি বলে, মওলা, তোমার রহমত ছাড়া একটা সেকেন্ড তো চলা যায় না। এবার সব সৃষ্টি বলে, মওলা, তোমার রহমতটা কেমন একটু দেখতে চাই, তোমার রহমতের ধরন কেমন একটু দেখতে চাই, তোমার রহমতের আকার কেমন দেখতে চাই। রব বলে, আমার রহমত যদি দেখতে মন চায়, মদিনাওয়ালা মুস্তাফার চেহারার দিকে তাকা। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহর সমস্ত রহমতের ভান্ডার আমার নবী মুস্তাফাকে বানিয়ে দিয়েছি।